Channel Zero, সম্ভাবনার নতুন সূর্য।
নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের ২৬ নং ওয়ার্ডের একমাত্র শিক্ষা প্রতিষ্ঠান ২২ রামনগর সরকারি প্রাথমিক বিদ্যালয়। পাশের হার কিংবা শিক্ষাক্ষেত্রে প্রতিষ্ঠানটির বিশেষ সুনাম থাকলেও এটির অভ্যন্তরে রয়েছে চরম অব্যবস্থাপনা ও নানামুখী সমস্যা। একসময় ৫০০রও অধিক শিক্ষার্থী এই প্রতিষ্ঠানে পড়ালেখা করলেও ধীরে ধীরে প্রতিষ্ঠানটি ধ্বংসলীলায় অবতীর্ণ হতে থাকায় বর্তমানে মাত্র ৩০০ জন শিক্ষার্থী নিয়েই চলছে এর কার্যক্রম। সরেজমিনে পরিদর্শনে গেলে জানা যায় অজানা সব তথ্য উপাত্ত। শিক্ষার্থী অভিভাবকদের সঙ্গে আলাপচারিতায় উঠে আসে নানা চিত্র।
আসসালামু আলাইকুম, আমি মোস্তাকিম, রামনগর সরকারি প্রাথমিক বিদ্যালয় পঞ্চম শ্রেণীর একজন ছাত্র। আমি দীর্ঘ ৫ বছর যাবৎ এখানে পড়ালেখা করছি। এখানে গরমকালে বসার জায়গা হয় না, পাঁচ ছয়জন এখানে বেঞ্চে বসতে হয়। বৃষ্টি হলে হাঁটু সমান পানি হয়, কারেন্ট গেলে রুম অন্ধকার হয়ে যায়। এখানকার টিচারদের পড়ালেখার মান ভালো, কিন্তু শিক্ষার পরিবেশ নাই। আলাইকুম, আমি রাফিয়া সুলতানা, ২২ নং রামনগর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের পঞ্চম শ্রেণীর একজন ছাত্রী। এই স্কুলে আমি ৫ বছর ধরে পড়ছি। আমাদের এক রুমে ১০০ জন করে বসতে হয়। গরমকালে আমরা ঘেমে যাই। বৃষ্টি হলে হাঁটু পানি উঠে যায়। এভাবে কি লেখাপড়া করা যায়?
পরিচয় দিন।
আমার নাম সুরাইয়া আক্তার। আমি রামনগর সরকারি প্রাথমিক বিদ্যালয় পঞ্চম শ্রেণীর একজন শিক্ষার্থী। আমি আজ পর্যন্ত ৫ বছর যাবৎ এই বিদ্যালয়ে পড়াশোনা করছি। এই বিদ্যালয়ে পড়াশোনার মান খুব ভালো, কিন্তু এই বিদ্যালয়ে গরমকালে বসার জন্য আমাদের খুব কষ্ট হয়। ভিতরে আলো বাতাস ঢুকে না। গরমকালে কারেন্ট চলে গেলে আমাদের বারান্দায় এসে পড়তে হয়। বৃষ্টির দিনে একটু বৃষ্টি হলেই আমাদের ক্লাসরুমে হাঁটু পর্যন্ত পানি চলে আসে।
কোমলমতি শিক্ষার্থীদের পাঠদানে হিমশিম খেলেও চাকুরির স্বার্থে এখনো হাল ছাড়েননি মানুষ গড়ার কারিগর শিক্ষকরা।
আমি শেখ সাদি আলম। আমি ২০১৯-এ এই রামনগর স্কুলে জয়েন করি। জয়েন করার পর থেকে প্রায় আজ ২০২৫, প্রায় ৬ বছর হয়ে গেল। আমি এই ৬ বছরে ঢুকার পরে যেরকম ভবন দেখলাম, এই পর্যন্ত ওইরকমই আছে, কোনো উন্নতি হয়নি। পিছনে যে শেডটা দেখছেন, এটা এলাকাবাসীর অর্থায়নে স্টোরুমটা করা হয়েছে। এখানে মাঝে মাঝে প্রাকের পোলাপাইন লেখাপড়া করানো হয়। দুঃখের বিষয়, এই স্কুলটাতে যখন বৃষ্টি হয়, বিশেষ করে আষাঢ় মাসে, ওই বৃষ্টিতে স্কুলে হাঁটু সমান জল হয়। এটি একাধিকবার আমাদের কর্তৃপক্ষকে এগুলি বলা হয়েছে এবং আমাদের কাছে এগুলি ভিডিও ফুটেজও আছে। এখানে কোনো ড্রেনেজ ব্যবস্থা নাই। এমনকি প্রায় 400-র কাছাকাছি স্টুডেন্ট এই স্কুলে। এই বিশাল স্টুডেন্টের মাত্র তিনটা রুম, একটা রুমে প্রায় 100 করে স্টুডেন্ট বসে, অনেক গদাগদি করে বসে। এতে আমাদের চিল্লাচিল্লি হই হাল্লা বেশি করতে হয়, এতে শিক্ষার মানটা আমরা যে প্রপারভাবে দিতে পারি না। দেখা যাচ্ছে অধিক শিক্ষার্থীর জন্য ওরাও পালকের আমাদের কাছ থেকে পাচ্ছে না। এখানে বিদ্যুৎ চলে গেলে রুম পুরো নরকের মতো অন্ধকার হয়ে যায়। এখানে আশেপাশে দেয়ালের বাড়িঘরের কারণে আলো বাতাস ঢুকে না। বিদ্যুৎ চলে গেলে রুম হয়ে যায় অন্ধকার। পানি হইলে যে হাঁটু পানি, এক রুমে পাঁচজন থেকে ছয়জন বসতে হয়। পরীক্ষার সময় ওদের পরীক্ষার সমস্যা হয়। প্রায় সময় দেখা গেছে আমাদের উঠানে বা বারিন্দায় পোলাপাইন নিয়ে আমাদের ক্লাস করাইতে হয়। এ বিষয়ে আমাদের প্রধান শিক্ষক এই ঢাকা এই এলজিইডি তো অনেক একাধিকবার দৌড়াদৌড়ি করছেন। আমাদের অনেক অফিসার, উপজেলা কর্তৃপক্ষ অনেকবার এ বিষয়ে আশ্বাস দিয়েও আজ পর্যন্ত তেমন একটা কিছু হয় নাই। আমাদের বিদ্যালয়ে প্রায় 10 শতাংশের উপরে জায়গা আছে। এখানে যদি একটা নতুন ভবন হয়, আমরা যদি নতুন ভবন পাই, তো আমাদের দেখা গেছে জিনিসগুলি সুন্দর হয়। আমাদের অফিসার এ বিষয়ে আন্তরিক, আমাদের বলছে আপনারা নক করেন, আমরা এই বিষয়ে যতটুকু করার করব। আমাদের পেপারস দেওয়া আছে। তা আশা করি এই বর্তমান শিক্ষা উপদেষ্টার কাছে, বর্তমান প্রধান উপদেষ্টার কাছে আমাদের আকুল আবেদন, এই শিক্ষার্থী কোমলমতি বাচ্চাদের লেখাপড়ার মান উন্নয়নের জন্য যাতে ওনারা সবাই উপদেষ্টা মণ্ডলীর মধ্যে তিন চারজনই আমাদের শিক্ষক, তাই আমাদের শিক্ষকদের কাছে আমাদের আকুল আবেদন, এই শিক্ষক মহোদয়, উপদেষ্টা মহোদয়ের কাছে আবেদন, তারা যেন অতি সত্বর এই রামনগর 26 নং ওয়ার্ড বন্দর নারায়ণগঞ্জের জন্য একটা বহুতল ভবন নিচে খোলা রেখে, যাতে পিটিমিটি করাইতে পারি, আমাদের জায়গা স্বল্পতার জন্য নিচে খোলা রেখে বহুতল ভবন আশু যদি শীঘ্র করে দেয়, তো কর্তৃপক্ষের কাছে দৃষ্টি আকর্ষণ করছি, কৃতজ্ঞ থাকবো লেখাপড়ার মান উন্নয়নের জন্য। এটা আমার কর্তৃপক্ষের কাছে চাওয়া, আর আমার অফিসারদের কাছেও চাওয়া, রামনগর স্কুলের প্রতি সবাই যাতে একটু সুদৃষ্টি দেয় এই বিষয়ে। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।
আমি নাসিমা বেগম, প্রধান শিক্ষক, রামনগর সরকারি প্রাথমিক বিদ্যালয়। আমি দীর্ঘদিন যাবৎ এই বিদ্যালয়ে কর্মরত আছি। একসময় আমার বিদ্যালয়ে 500-র উপরেও স্টুডেন্ট ছিল, কিন্তু এখন দিন দিনই আমাদের স্কুলের পরিবেশ সুন্দর না থাকার কারণে স্টুডেন্ট কমে যাচ্ছে। কম হলেও এখন 300-র উপরে, প্রায় 400-র মতো।
কিন্তু স্কুলের উন্নয়নের জন্য আমি আমার আপ্রাণ যতটুকু চেষ্টা আমি করেছি, এমন কোনো জায়গা নেই যে আমি যাইনি। আমি সব জায়গায় গিয়েছি, চেষ্টা করেছি এবং উপরস্থ আমাদের কর্মকর্তারাও অনেক চেষ্টা করেছেন, কিন্তু বিদ্যালয়টা হচ্ছে না বলে মানে আমাদের সকলেরই অনেক কষ্ট, অনেক দুঃখ যে বিদ্যালয়টা কেন হচ্ছে না। আমাদের এটা হচ্ছে নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের ২৬ নাম্বার ওয়ার্ডে আছে অবস্থান। তো এখানে এই ২৬ নম্বর ওয়ার্ডের মধ্যে এই একটাই সরকারি বিদ্যালয়। তো সেই হিসাবে বিদ্যালয়টার ডেভেলপ হওয়া খুবই জরুরি। আমি মনে করছি যে এই বিদ্যালয়ের কোমলমতি শিক্ষার্থীদের শিক্ষার মান উন্নয়নের জন্য এবং একটা আনন্দ ঘন পরিবেশ, একটা সুন্দর পরিবেশের জন্য বিদ্যালয়ের ভৌত অবকাঠামো অবশ্যই বেশি প্রয়োজন। ভৌত অবকাঠামো সুন্দর হলে শিক্ষার্থীরা দেখা যায় যে ওরা আনন্দ ঘন পরিবেশ পেলে স্কুলকে আরও বেশি আকর্ষণীয় মনে করে স্কুলে আসতে চায়। আমাদের স্কুলের সার্বিক অবস্থান সব কিছুই ভালো, টিচারদের পারফরমেন্স, স্টুডেন্টদের পারফরমেন্স। এমন একটা সময় ছিল আমার বিদ্যালয়ে পরীক্ষা কেন্দ্র ছিল, তারপর বিদ্যালয়টা বেশ কয়েকবার প্রথম স্থান অধিকার করেছে উপজেলা ভিত্তিক, জেলাতেও আমরা গিয়েছি। বিদ্যালয়ের সকল পারফরমেন্সে আমরা কয়েকবারই প্রথম স্থান অধিকার করেছি। কিন্তু আসলে আমারও এখন প্রায় শেষ সময়, কিন্তু আমি চাচ্ছি যে আমার থাকা অবস্থা অন্তত আমি একটু দেখে যেতে যে আমার বিদ্যালয়টা হোক, ভবনটা আমি চাই একটা ঊর্ধ্বমুখী সম্প্রসারণ, একটা ভবন হলে খুবই ভালো হবে, বিশেষ করে কোমলমতি শিক্ষার্থীদের জন্য। ওরা এই এলাকার মধ্যেই একটাই স্কুল। বিদ্যালয়টা এমন হওয়া উচিত, আমার স্কুলে একটু জায়গা কম, মাঠ নেই, তো সেই হিসাবে এমন একটা ভবন হওয়া উচিত, যেমন এই যে ফ্ল্যাট সেন্টারে যেরকম নিচের জায়গাটা খোলা থাকে, হ্যাঁ, সেরকম হলে নিচে আমরা শিক্ষার্থীদের নিয়ে প্রতিদিন দৈনিক যে সমাবেশটা করি ওই সমাবেশটা ওরা করতে পারবে। তারপর আমাদের যে বিভিন্ন প্রোগ্রামগুলো হয়, অনুষ্ঠানগুলো হয়, বার্ষিক ফলাফল প্রকাশ করা হয়, বিভিন্ন প্রোগ্রামে ওরা একটু খোলামেলা পরিবেশে বসতে পারবে। বর্তমানে আমাদের শ্রেণীকক্ষে এইসব প্রোগ্রামগুলো করতে হয়। এই জন্য আমার আকুল আবেদন যাতে করে আমার বিদ্যালয়টা যেভাবে হোক আমার বিদ্যালয়টা যেন দ্রুত একটা সুন্দর ঊর্ধ্বমুখী সম্প্রসারণ, একটা ভালো একটা বিদ্যালয় আমি পাই, এটা আমার আকুল আবেদন। ধন্যবাদ সবাই।
বিদ্যালয়ের করুণ পরিস্থিতির আদৌ উন্নতি হবে কিনা সে বিষয়ে জানতে চাইলে বন্দর উপজেলা প্রাথমিক শিক্ষা অফিসার রেজাউল করিম জানান,
রামনগর সরকারি প্রাথমিক বিদ্যালয় সহ আরও তিনটি বিদ্যালয়, মোট চারটি বিদ্যালয়ে নতুন ভবন নির্মাণের প্রয়োজন। জরুরি ভিত্তিতে নির্মাণের সংক্রান্ত বিষয়ে ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে অবহিত করা হয় এবং গত ডিসেম্বরের 17 তারিখ আমরা জেলা প্রাথমিক শিক্ষা অফিসার মহোদয়ের কাছে পত্র প্রেরণ করি এবং জেলা প্রাথমিক শিক্ষা অফিসার ডিজি মহোদয়ের কাছে পরিচালক প্রাথমিক শিক্ষা অধিদপ্তর মহোদয়ের বরাবর 20 তারিখ, 20 ডিসেম্বর এটা প্রেরণ করেন। বর্তমানে পিডিবি 4 এর কার্যক্রম শেষ পর্যায়ে, পিডিবি 5 শুরু হবে। পিডিবি 4 শেষ হয়ে যাওয়ার কারণে এখন কোনো ধরনের নির্মাণ সংক্রান্ত কোনো কাজে বরাদ্দ দেওয়া হচ্ছে না। তো পিডিবি 5 শুরু হওয়া মাত্রই রামনগর সহ অন্য চারটি বিদ্যালয়েরই পুনর্নির্মাণের বরাদ্দ আমরা ইনশাল্লাহ পাবো। আর সেক্ষেত্রে আমাদের যে চারটি বিদ্যালয়ের ভবন সংক্রান্ত যে সমস্যা বা জটিলতা রয়েছে সেটা ইনশাল্লাহ নিরসন হবে। তো আমরা আপ্রাণ চেষ্টা করছি এবং ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে নিয়মিত আমরা যোগাযোগ করছি এই ভবন পুনর্নির্মাণ বিষয়ে। আশা করি পিডিবি 5 শুরু হওয়া মাত্রই আমরা ইনশাল্লাহ এই চারটি বিদ্যালয়ের পুনর্নির্মাণের জন্য অনুমোদন পাব এবং আশা করি যে এই বছরই আমাদের চারটি বিদ্যালয়ের পুনর্নির্মাণের কাজ শুরু হবে।